নমস্কার বন্ধুরা, আজকে তো ডে ওয়াইজ আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তো কিছু কথা বলতে চলে আসলাম। যদিও আজকে আমাদের একটা কালো দিবসই বলতে পারো। আজকে কোনো ইন্ডিপেন্ডেন্স ডে না, যতটুকু দরকার তত- ততটুকু আমি করেছি। মানে ওই পোস্ট ইন্ডিপেন্ডেন্স ডে ওখানে হ্যাপিটা লিখতেও দেখা তো মুখ চোখ একদম প্লেন হয়ে এসেছি। হ্যাপিটা লিখতেও কেমন জানি কেমন যেন একটা লাগছে যে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, কিসের ইন্ডিপেন্ডেন্স, কোথায় ইন্ডিপেন্ডেন্স, যেখানে একটা মেয়েকে এরকমভাবে, এরকম ব্রুটালি, নৃশংসভাবে শেষ হয়ে যেতে হলো। কিসের কিসের ইন্ডিপেন্ডেন্স ডে আজকে হলো? আজকে কোনো ইন্ডিপেন্ডেন্স ডে না, আজকে হলো একটা ব্ল্যাক ডে, আজকে হলো একটা কালো দিবস। যতটুকু দরকার এরকম উইশ করে আর কি, ততটুকু করেছি। ওখানে যে প্রতি বছর লিখি না যে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, ওটাও আমার ওই লেখাটাও আসছে না, কারণ হ্যাপি তো কিছুই নেই, কেউই আমরা এখানে হ্যাপি না। আজকের দিনে দাঁড়িয়েও আজকে একটা কালো দিবস বলতে পারো। পুরো দেশ এখানে কোনো কিন্তু প্রতি বছর গান বাজে, কিছু কিন্তু হচ্ছে না। তো তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করতে চাই, স্যালিউট করতে চাই যারা এইভাবে সম্মান দিচ্ছে, এইভাবে প্রোটেস্ট করছে। আর সে সেই দিনে দাঁড়িয়েও কিছু কিছু নোংরা একজন, সব সবাই বলবো না, মানে আপাতত একজনেরই খবর পেয়েছি, নোংরা লাইভ করে যাচ্ছে অন্য ক্রিয়েটারদের নিয়ে, মেন্টাল হ্যারাসমেন্ট, সেই সেই মেন্টাল হ্যারাসমেন্ট, সেই একই জিনিস করে যাচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে, যেখানে the entire nation, the entire nation is in outrage, outrage হয়ে গেছে। The entire nation, for the entire nation today is black day. সেখানে এই ওয়াইটিতে যাকে আমরা বলি ওই সাদা ভেরি, সে নোংরা তোমার নোংরা লাইভ করে যাচ্ছে আজকের দিনে দাঁড়িয়েও। যেমন এই ঘটনাটা যারা ঘটিয়েছে, এই আরজিকরের ঘটনা, তারা মানে কি বলবো, পশু, মানুষরূপী পশু, পশুর থেকেও হতো, তেমনই আমাদের ওয়াইটিতেও কিছু কিছু পশু আছে যারা ভার্বালি, এটা ফিজিক্যালি করা হয়েছে একটা মেয়ের সাথে, আর এরা করছে ভার্বালি, মেয়ে হয়ে মেয়েদের সাথে করছে আজকের দিনে দাঁড়িয়েও। এইটুকুটা বললাম। এবার ডে ওয়াইজ আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, কিন্তু হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে একদমই বলতে পারছি না। কালকে সাংঘাতিক একটা মানে প্রোটেস্ট হয়েছে, আমরা জানি। প্রত্যেকটা নারী, আমি আমার বাড়ি থেকেও করেছি, প্রত্যেকটা নারী যারা মানে স্যালিউট জানাচ্ছি যারা রাস্তায় গিয়ে করেছে। অনেকে হয়তো যেতে পারেনি, এক একজনের বাড়িতে এক এক রকম, মানে বাড়ির এক একজনের বাড়িতে এক এক রকম লাইফস্টাইল হয়, এক এক রকম সিচুয়েশন হয়, কিন্তু প্রতিবাদ আমরা সবাই করেছি। প্রতিবাদটা তো এখান থেকে হয়, সবাই আমরা করেছি। সো কালকে একটা সাংঘাতিক একটা দিন ছিল, প্রত্যেকটা নারীকে আমি আমি স্যালিউট জানাচ্ছি। তারপরে যে ঘটনাটা ঘটলো আরজি করে, যে এত বড় একটা ন্যাশনাল আউটরেজ, একটা ন্যাশনাল প্রোটেস্ট যেটাকে আমরা বলি, তার জন্যই কি, তার জন্যই এটা ঘটানো হলো, তাই না? তার জন্যই মানে যদি কোনো প্রমাণ থাকে, মানে প্রমাণটাকে সরানোর জন্য, পুরো ব্যাপারটাকে ধ্বংস করার জন্য সব করা হলো। আর আজকে কিনা ইন্ডিপেন্ডেন্স ডে, কোনো ইন্ডিপেন্ডেন্স ডে না, কারণ নারীরাই যেখানে সেফ না। স্বাধীনতা দিবস, স্বাধীন বলতে আমরা কি বুঝি? যেখানে এখানে এখনো এই স্টেটমেন্টটা দেওয়া হচ্ছে, কিছুদিন আগে ঘটনার পরই দেওয়া হয়েছিল যে কিনা সে কেন ঘুরে বেড়াচ্ছিল, সে কেন একলা গেছিল। সিরিয়াসলি, মানে আমরা বসে থাকবো বাড়িতে, বাড়িতে বসে থাকবো কারণ বাইরে সব ধর্ষণকারীরা ঘুরে বেড়াচ্ছে বলে, ওই ভয়ে আমরা বাড়িতে বসে থাকবো, কেউ কোনো কাজ করবে না। যারা কালকেও বলেছি, তার আগের দিনও বলেছি, যারা কল সেন্টারে কাজ করে, যাদের নাইট ডিউটি, মানে নাইটে শুধু যে হসপিটালে নাইট ডিউটি সেটা না, এরকম হাজার হাজার মানুষ আছে যারা নাইট ডিউটি করে, সফটওয়্যার কোম্পানি থেকে শুরু ইন্টারন্যাশনাল বিপিও, কল সেন্টার যেটা, আর অনেকে অনেকেই নাইট শিফট করে, তারা কাজ করবে না, বসে থাকবে, কারণ কিছু ধর্ষণকারীরা ঘুরে বেড়াচ্ছে, মানে মেয়েদের দোষ আর কি, তাই তো? তাহলে কিসের স্বাধীনতা দিবস? আমরা যেখানে মেয়েরাই স্বাধীন না, কিসের স্বাধীনতা দিবস? কিন্তু জীবনে কিন্তু একটা ব্রুটাল ট্রুথ আছে। ব্রুটাল, এটা হলো মানে আমাদের জীবনে খুবই বাস্তব ব্রুটাল ট্রুথ, যে জীবনটা আবার চলতেই থাকে। এই যে এখানে কোথাও স্বাধীনতা দিবস করা হচ্ছে হচ্ছে না আর কি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু অনেক জায়গা তো হচ্ছে।
যেখানে পালন হওয়ার সেখানে নিশ্চয়ই হচ্ছে, কারণ জীবন চলতে থাকে। এটাই সব থেকে কঠোর জীবনের সত্যি, বাস্তব সত্যি। এই তো সকালে তো উঠলাম, খেতেও হলো, চানও করতে হলো, দুপুরেও আবার খাবো, খেতে হবে। নর্মাল যেটা করার, আমরা আমরা মানুষরা সবাই এটা সবাই করব। এটাই হলো সব থেকে বাস্তব জীবনের মোস্ট প্র্যাকটিক্যাল ট্রুথ, তো মোস্ট ব্রুটাল ট্রুথ, যে জীবন চলতেই থাকে। একটা জীবন এইভাবে শেষ হয়ে যায়, তারপরেও কিন্তু জীবন চলতে থাকে। নিজের ইমোশনটাকে মেরে ফেলে, নিজের সব কিছু মেরে ফেলে জীবনটা এগিয়ে যেতে হয়। এটাই সব থেকে কষ্টকর ট্রুথ। কিন্তু আজকে ব্ল্যাক ডে, আজকে কোনো আজকে কোনো কিছু না। ইন্ডিপেন্ডেন্স ডে তখনই পালন হবে যখন প্রত্যেকটা নারী সেফ থাকবে, প্রত্যেকটা নারীকে তাকানো, যদি কেউ বাজেভাবে তাকায়ও সে যেন ওখানেই ভস্ম হয়ে যায়, তারপরেই যেন কোনো ডে পালন করা হয়। আর এখানে নোংরাতম কিছু ওয়াইটি ক্রিয়েটার এখনো নোংরাতম টাই কালকে অবধি দিয়ে গেছে। কালকে যেখানে পুরো দেশে এরকম একটা মাস প্রোটেস্ট হয়েছে, ওমেন মাস প্রোটেস্ট, সেখানে দুপুরবেলা বিকেলবেলা অবধিও নোংরা নোংরা টাইটেল দেওয়া দিয়ে লাইভ করা হয়েছে। এরাও পশুর অধম, পশুর অধম। এরা ভার্বালি করছে, ভার্বালি মানুষদের শেষ করে দিচ্ছে। তো সবাই প্রতিবাদ করো, এই প্রতিবাদ যেন চলতে থাকে যতদিন আমরা জাস্টিস না পাচ্ছি। এই প্রোটেস্ট মানে রাস্তায় নেমে প্রোটেস্ট তো একদিন থেমে যাবে। আজকে অনেকে যাচ্ছে, আজকে শুনলাম আরো অনেকে যাচ্ছে, কিন্তু প্রোটেস্ট যেন না থামে, একটাই বলবো। চলো, আর তো কিছু বলার নেই, এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বললাম। আর প্রতিবাদ চালিয়ে যাও। প্রতিবাদ শুধু এটা তো একটা সাংঘাতিক একটা সাংঘাতিক মানে পুরো ওয়ার্ল্ডে, পুরো ইন্ডিয়া, পুরো নেশনে একটা সাংঘাতিক একটা ঘটনা। রাত্রিবেলা না মানে যখনই ভাবছি, আর এত বেশি মানে হচ্ছে চারিদিকে, এত শুনছি, নিউজ দেখো, মোবাইল খোলো, মোবাইল ইউটিউব খোলো, ইনস্টাগ্রাম খোলো, ফেসবুক খোলো, গুগল দেখো, সব জায়গায় কিন্তু এটাই, মানে আরো বেশি কারো যা সব শুনছি, আর কিছু কিছু আমি মানে প্রোটেস্ট করছি, মানে বিরোধিতা করছি, মানে কিছু কিছু রিল দেখলাম, এটাকে নিয়ে মানে একটা মানে ইয়ে করা হচ্ছে, মানে অ্যাক্টিং করা হচ্ছে, মানে এরকম সিচুয়েশন হলে কি হয়। হ্যাঁ, এটা হতে পারে আমাদের অ্যাওয়ারনেস, সেটা একদমই ঠিক, কিন্তু যে ঘটনাটা ঘটেছে না সেখানে কেমন কিছু কিছু ভিডিও কেমন একটা লাগছে, মানে আমার অ্যাটলিস্ট জানি না, একটা it's like awareness, কিন্তু তাও যে ঘটনাটা ঘটেছে না, এইগুলো একদম ভালো লাগছে না, মানে কোনো কিছুই যেন ভালো লাগছে না। অন্য সময় ইন্ডিপেন্ডেন্স ডে হলে আমি তোমাদের সাথে অনেক কিছু প্রেজেন্ট করতাম, মানে যেটা প্রতি বছরই করি। আজকে সত্যি আর কিছুই ভালো লাগছে না। কিন্তু দেখো কিছু কিছু পশু রূপী ফিমেল ক্রিয়েটার্স আছে, তারা কিন্তু এখনো নোংরামো চালিয়ে যাচ্ছে। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।